জনাব আজগর আলী, সঞ্চালক সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রউফ। আজকের এই সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক, সাবেক কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি, যুব দলের সভাপতি জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু। আরো উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। উপস্থিত আছেন উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক সানু। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল শহর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা মেহেদী হাসান আলিম সহ এখানে টাঙ্গাইল জেলা বিএনপির সিনিয়র নেতৃবর্গ, বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবর্গ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবর্গ ও টাঙ্গাইলের বীর জনতা, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে রইল সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় সাথী ও বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে র্যালি, একটা আনন্দ র্যালি আয়োজন করা, আনন্দ র্যালি আমাদের করা। আমাদের কিন্তু আলোচনা সভা মুখ্য উদ্দেশ্য না, তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথাই বলবো। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা দীর্ঘ সতেরো বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা রাজপথে হাজার হাজার নেতাকর্মী আত্মহতি দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আহত হয়ে পঙ্গুত্ব বরণ করছে। আপনারা জানেন সেই ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা জানেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দায়ের করে তাদেরকে কারাগারে নিক্ষিপ্ত করেছে। আমরা কিন্তু তবুও সেই ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা কিন্তু রাজপথ থেকে ঘরে ফিরে যাইনি। যতক্ষণ পর্যন্ত সেই ফ্যাসিস্ট সরকারের পতন না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে ছিলাম। তার এই আন্দোলনের ফলশ্রুতি হিসাবে আজকের এই দিনটিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে সেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। শুধু পতনই হয়নি, আপনারা জানেন যে শেখ হাসিনা যে পালাতে বাধ্য হয়েছে, শুধু শেখ হাসিনাই পালায়নি, তার অবৈধ এমপি, মন্ত্রী এবং যেসব দোসররা আছে তারাও কিন্তু দেশ থেকে পলায়ন করেছে। ভাইয়ের আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু পালিয়ে যায়নি। এখনো অনবরত অবিরত তারা সবচাইতে জনপ্রিয় দল, বাংলাদেশের সবচাইতে বৃহৎ এবং জনপ্রিয় দল বিএনপি সম্পর্কে তারা সবসময় ষড়যন্ত্র আঁটছে, তারা ষড়যন্ত্র করছে যা কিভাবে তারা বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারে। প্রিয় সাথী ও বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের মধ্যে কিন্তু বিগত সতেরো বছর যারা হালুয়া রুটির ভাগাভাগি নিয়ে ব্যস্ত থেকেছে, তাদের অনুচর কিন্তু আমাদের মধ্যে ঢুকে ঢুকতে পারে। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে, চোখ কান খোলা থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমাদের মধ্যে যেন তাদের সেই অনুচররা না ঢুকে, আমাদের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না করতে পারে, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আরেকটি কথা বলবো। প্রিয় সাথী বন্ধুরা, সতেরো বছর আমরা আন্দোলন করেছি, এই আন্দোলনের ফল বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এদেশের জনগণের এবং আমাদের দলের একটি মাত্রই চাওয়া, সেটা হচ্ছে একটি নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে যারা বিজয়ী হবে, এদেশের জনগণ যারা সতেরো বছর ভোট দিতে পারেনি, তারা তারা খোলা চিত্তে ইচ্ছা মতো পছন্দ মতো তারা ভোট প্রয়োগ করবে। সেই ভোটে এদেশের জনগণ যাকে নির্বাচিত করবে, তারাই পরবর্তীতে এদেশের শাসনভার গ্রহণ করবে। এটাই আমাদের দাবি। কিন্তু প্রিয় সাথী বন্ধুরা, সেই অন্তর্বর্তীকালীন সরকার তাল বাহানা করছে, একটা নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দেওয়ার তারা তাল বাহানা করছে। আমি এই পরিসর থেকে আজকের এই গণঅভ্যুত্থানের তারিখে এই পাঁচই আগস্টের দিন আমি বলতে চাচ্ছি, বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আছে, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যেভাবে বিদায় নিয়েছে, আমরা চাই না যে আপনি সেভাবে বিদায় নেন। তাই আমি অনুরোধ করব, আপনাদের কাছে আবেদন করব যে অনতি বিলম্বে একটি জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আপনার জাতির কাছে আপনারা প্রকাশ করুন। আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের এই এখন বক্তব্য রাখবেন প্রধান অতিথি, তার বক্তব্যের পর আমাদের সুশৃঙ্খল ভাবে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। সেই বর্ণাঢ্য র্যালিতে সকলকেই অংশগ্রহণ করার জন্য শৃঙ্খলার সাথে, আমি বলবো যে শৃঙ্খলার সাথে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কাকা কাকা।